আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক পরীক্ষার প্রশ্ন উত্তর, পরীক্ষার 100% কমন উপযোগী সাজেশন। দেখেন, আপনারা যারা গ্রামীণ ব্যাংকে আবেদন করেছেন এবং আবেদন করবেন, পরীক্ষা কিন্তু অতি শীঘ্রই হয়ে যাবে। এখানে যারাই লিখিত অথবা এমসিকিউ পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবেন, তাদের প্রত্যেকের চাকরি হবে প্যানেল করে গ্রামীণ ব্যাংকে। এখানে যারা পরীক্ষায় ভালো করে তাদের কিন্তু সকলের চাকরি হয়। দেখেন, আপনারা অনেক জায়গায় থেকে অনেকে নিচ্ছেন, সাজেশন নিচ্ছেন, কিন্তু 20 টাকা, 30 টাকা, 50 টাকা দিয়ে, কিন্তু কি সাজেশন নিচ্ছেন এটাকে বুঝতে হবে, ঠিক আছে? আমরা এর জন্য আপনাদের জন্য স্পেশাল এই প্রশ্ন উত্তর নিয়ে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি ইনশাল্লাহ। এই সাজেশনের বাইরে আপনাকে আর কিছুই পড়তে হবে না। আমি সরাসরি চলে যাচ্ছি। দেখেন, আজকের ভিডিও হচ্ছে পরীক্ষার প্রশ্ন উত্তর, পরীক্ষার 100% কমন উপযোগী সাজেশন, ঠিক আছে? গ্রামীণ ব্যাংক। দেখেন, আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনাদের জন্য স্পেশালভাবে আমরা যে সাজেশনটি তৈরি করেছি সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষার শতভাগ কমন ফাইনাল সাজেশন, যেটা মডেল টেস্ট আকারে আমরা দিয়েছি। ইনশাল্লাহ এই সাজেশনের বাইরে আপনাকে আর কিছুই পড়তে হবে না, ঠিক আছে? এই দেখেন, এখানে রয়েছে এই যে এই নাম্বারটি, আপনারা সাজেশনটি নিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন, 01894234468 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করুন, ঠিক আছে? আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। আর এক্সট্রাভাবে আপনাদেরকে আমরা এক্সট্রাভাবে কি করব, এক্সট্রাভাবে আরেকটি সাজেশন দিব, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনাদেরকে দেখেন, এই যে মনে করেন গ্রামীণ ব্যাংক নিয়োগ সহায়িকা নামে একটা বই আছে, ওই সম্পূর্ণ বইয়ের পিডিএফ আপনারা পেয়ে যাবেন। কি গ্রামীণ ব্যাংকের দিক নির্দেশনা, গ্রামীণ ব্যাংক নিয়োগ সহায়িকা বইয়ের, যেটা হচ্ছে এমসিকিউ লিখিত ভাইবার, ঠিক আছে? এই বইটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের কাছ থেকে সাজেশনটি নেওয়ার পরে ওই স্পেশাল সাজেশনটি পাবেন, সাথে এক্সট্রাভাবে এই যে নিয়োগ সহায়িকা বইটা সম্পূর্ণ পেয়ে যাবেন, একদম ক্লিয়ার বইটি পিডিএফটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাজেশনটি দ্রুত সংগ্রহ করুন। দেখেন, আমি বলি, আমাদের সাজেশনটি থেকেই কিন্তু আপনারা শতভাগ কমন পাবেন ইনশাল্লাহ। দেখেন, এখানে আমরা আজকে নিয়ে এসেছি পরীক্ষার 100% কমন উপযোগী সাজেশন। এখানে কিছু টপিক আছে, যে টপিক থেকে গ্রামীণ ব্যাংক 100% প্রশ্ন করে থাকে। এর জন্যই আপনাদেরকে বলতেছি, এই জায়গা ওই জায়গা যারা না বোঝে তাদের কাছ থেকে সাজেশন না নিয়ে ভালো একটি জায়গা থেকে ভালো মানের সাজেশন সংগ্রহ করুন। দেখেন, তারপরে বলি, দেখেন আমাদের সাজেশনটির কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি প্রুফ সহ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, প্রমাণ সহ। দেখেন খুব সুন্দরভাবে, মানে একদম স্পষ্ট কম্পিউটারে টাইপিং করা। তাই আর দেরি না করে দ্রুত আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। এই যে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুব দ্রুত আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। আল্লাহ হাফেজ।